কখনো করি নাই, করছো?
না।
কখনো করছো? একটু ওদিকে যাও তো, যা যাও, তোমার চেহারা দেখা যায় না, চেহারা দেখা না, শুধু হাত দেখাও, দেখা যায়?
মানে চেহারা দেখা যায় না,
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে আপু আসো। আমাদের দেখা যায় তো না?
দেখা যায় না তেমন, এগুলো দেখা যায়।
দেখা যায় না, আমরা কাজ করতেছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখি, এটা ক্লিন করো, মুছুন যে ক্লিন করো, একদম ক্লিন করো। হ্যাঁ যায় যায়, ভালোই যায়।
3 মাসের রেস্টুরেন্ট আছে আর কি আছে?
আর দুইটা আছে।
ও ওনার মনে হয় শেষ না?
হ্যাঁ প্রায় শেষ, সার্টিফিকেট দেওয়ার সময় আসছে। তো ভেজাল করে তোমার লগে লাভ আছে, ওদের দরকার নেই। দাও আমার কাছে দাও। হ্যাঁ এটা একটু কষ্ট হবে জানো, একটু শুধু ইয়াগুলো উঠে চমকিগুলি।
বেশি এই জায়গায়
হ্যাঁ ওই যে এই যে এই যে এই যে কলটাতে দাও।
এটা
হ্যাঁ
এটা কেমন করে ওই ও
চাপ দাও, ওই যেটা চাপ দাও, কলটা চাপ দাও। আচ্ছা বসো, দাও, কারণ ক্লিন না করলে তো জিনিসটা সুন্দর হলো না। সুন্দর হলে স্যার।
এই যে সব বড় বড় বিল্ডিং।
হ্যাঁ এটা সব অ্যাপার্টমেন্ট কি?
আর হ্যাঁ ভালোই ভালো করে।
হ্যাঁ এটা সব অ্যাপার্টমেন্ট, এটা একটা সোসাইটি, বুঝছো তো?
হুম হুম
আচ্ছা আমরা এখন পরিচয় হবো, যেগুলো যেহেতু আমরা কাজ করবো ওগুলোর নাম জানতে হবে আমাদের, না?
হুম হুম।
আচ্ছা এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে বিউটি ব্লেন্ড। হ্যাঁ এটা বিউটি ব্লেন্ড।
Beauty blend.
বিউটি ব্লেন্ডের মানে হচ্ছে আমরা যেটাতে হচ্ছে কাজ করব, সাজবো।
হুম।
এটা হচ্ছে লিকুইড ফাউন্ডেশন, যেটাকে হচ্ছে সুন্দর করে ফেজের মধ্যে বসায় দেয়। এটা হচ্ছে কি বিউটি ব্লেন্ড। এটার নাম কি?
Beauty blend, beauty blend, blend, beauty blend,
Beauty blend. এটার নাম কি? এটার নাম কি?
beauty blend, blend.
Beauty blend. Beauty মানে হচ্ছে সুন্দর, ব্লেন্ড মানে হচ্ছে এটাকে সেটিং করতেছে। হ্যাঁ বিউটি, হ্যাঁ বলো বিউটি, এটা কিন্তু মুখস্থ করে দিচ্ছি তোমার আমি।
হ্যাঁ blend, beauty blend,
Beauty, beauty blend, beauty blend, beauty blend, beauty blend, beauty blend.
beauty blend, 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 blend. Blender আছে না আমাকে হইয়া না
না ব্লেন্ডার আছে ওইটা আলাদা, এটা হচ্ছে বিউটি ব্লেন্ড, হচ্ছে আমাদের মেকআপ। আমরা মেকআপটা যেটা সেট আপ করবো এটা হচ্ছে বিউটি ব্লেন্ড। আর এটা খুবই স্মুথলি হয়, এটা যখন আমি ভিজাবো এটা এত বড় হয়ে যাবে, আছে না?
আমার ঘরে আছে beauty blend.
ওকে, এটার নাম হচ্ছে beauty Blend. ওকে গেল। হ্যাঁ এটা কি? এটা হচ্ছে মাস্কারা।
Mascara,
mascara আমরা কিন্তু আগে জিনিসের সাথে পরিচয় হইতেছি। এটা হচ্ছে mascara.
mascara, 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 mascara.
এটা কি? এটা এটা mascara, এটা Mascara, very good. এটা প্যানস্টিক। এটা কি?
Pen stick, pen stick, pen stick, pen stick,
হ্যাঁ প্যানস্টিক। এটা কি? প্যানস্টিক। এটা কি? প্যানস্টিক। এটা কি? এটা কি? Liquid foundation.
foundation.
এটা সব ফাউন্ডেশন। হ্যাঁ এটা সব ফাউন্ডেশন, এটা সব ফাউন্ডেশন।
এক কাজ করে, এক কাজ
হ্যাঁ এটা হচ্ছে কালো মানুষের আছে, সুন্দর মানুষের আছে, ফর্সা মানুষের আছে। আমাদের স্কিন টোন কয়টা হয়? আমাদের স্কিন টোন হয় হচ্ছে চারটা।
শ্যামলা, ফর্সা, কালো আর উজ্জ্বল ফর্সা।
হ্যাঁ, উজ্জ্বল ফর্সা, উজ্জ্বল ফর্সা আর শ্যামলা দুইটাই সেম সেমে আসে।
হুম।
তারপর আমরা নিজেরাই সেকশন বাই করে নিছি। হ্যাঁ, তো আমরা হচ্ছে যেই এটা হচ্ছে প্যানাস্টিক।
হুম। এটার নাম জানি কি? পেনিস।
হ্যাঁ, তো আমরা হচ্ছে যখন যেটা কাজ করব আমরা জানবো কোনটার কি নাম। এটা হচ্ছে লুজ পাউডার। হ্যাঁ, ওটা চাপাই দাও।
Loose powder.
এটা হচ্ছে লুজ পাউডার।
আর
আমরা কিন্তু জিনিসের সাথে আগে পরিচয় হইতেছে। এটা কি?
Loose powder.
Loose powder. হ্যাঁ,
হুম।
এটা হচ্ছে ময়শ্চারাইজার। হ্যাঁ, নিভিয়া হতে পারে, হ্যাঁ নিভিয়া হতে পারে, তারপরে তোমার যে জেল হতে পারে, পন্স হতে পারে।
পন্স।
হ্যাঁ, ময়শ্চারাইজার আমাদের লাগবে। ওকে, আমরা কিন্তু পরিচয় হইতেছি।
হুম।
এটা কনসিলার। হ্যাঁ, যেখানে যেখানে স্পট আছে, যাদের দাগ আছে, ব্রণ আছে, মেস্তা আছে, এগুলোকে গোপন করার জন্য আমাদের কনসিলার।
কনসিলার, হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
কনসিলার।
আর এটা হচ্ছে আইল্যাশ। এটা চিনেন, পাপড়ি যেটাকে বলে, বাংলা ভাষা বলে আমরা পাপড়ি শর্টকাট।
আইল্যাশ।
তা আমরা আজকে কী করবো? আমরা হচ্ছে আজকে মেকআপ করবো না? এটাকে মেকআপ কখনো করছো জীবনে? কখনো করছো?
না।
এই ফার্স্ট টাইম?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ফার্স্ট টাইম যেহেতু আমাদের কাজ, তাহলে আমরা কীভাবে করবো? হাতে ধরে কাজ শেখাবো। কেমনি শেখাতেছে কাজ, হাতে ধরে না কেমনি?
না, হাতে ধরেই।
ভালো লাগতেছে তোমার ক্লাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ।
যেটা মনে মনে ধরে আসছিল এটা ভালো লাগতেছে তোমার?
জি, ভালো।
ওকে, ঠিক আছে।
এই ব্রাশগুলোর নাম?
ব্রাশগুলোর নাম পরে যাবে, এলোমেলো করে লাভ নেই।
হুম।
এটা হচ্ছে তোমার কাজল। হ্যাঁ, আমরা হচ্ছে আইব্রোটা ড্র করবো।
জি।
হ্যাঁ, এখানে দুই ধরনের হচ্ছে তোমার আইব্রো ইয়া হয়, একটা হচ্ছে তোমার ব্রাউন শেড, একটা হচ্ছে ব্ল্যাক শেড। যারা ফর্সা তাদের ব্রাউন শেড দিবা, যারা একটু কালচো জিজ্ঞেস করবো আপু কীভাবে শেড করবো। যেমন আমি একটু কালচোটা দিতে পছন্দ করি, কালার সাথে ব্রাউনটা শেড করবো। তুমি যদি তোমার ভ্রুটা যেমন মোটা একটু মিডিলে তুমি হচ্ছে কালো দিলা, সামনে থেকে তুমি হচ্ছে ব্রাউন দিলা।
হুম।
কোন চয়েস যদি কাস্টমার হয় কালো, তো কালো দিবে, সমস্যা নেই, ওনার চয়েস দিবে, কাজ করবে। তাহলে আমরা হচ্ছে ভ্রুটা হচ্ছে I draw, ভ্রুটা হচ্ছে ড্র করে নেবো। হ্যাঁ, একটা আমি করব, একটা তুমি করবো, আবার হচ্ছে দুইটা তুমি করবা, বুঝতে পারছি?
কেউ একজন থাকলে একটা আমার একটা ভিডিও করতে পারতাম, ক্লাস লইতেছে।
হ্যাঁ, নাও মোবাইলে করো, ডাইরেক্ট ক্যামেরা ওপেন করো, ডাইরেক্ট ক্যামেরা দাও, ডাইরেক্ট ক্যামেরা দাও, ডাইরেক্ট ক্যামেরা করলে হ্যাঁ অসুবিধা নেই। এটা একটু পাশে ধাক্কা দাও, এটা সাইডে রাখো। হ্যাঁ, আপাতত বক্স ছাড়তেছি না। ওকে, তাহলে হচ্ছে আমরা কি করতেছি আপু, আমরা হচ্ছে ব্রুরা চার্ট করবো, রাইট?
হুম।
ওকে, উপর রাখবা, তাহলে স্ট্যান্ড দাও না, স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও, এ পাশ দাও, আমি পাশ তো লাইভে গেছি, তুমি এ পাশ দাও, হ্যাঁ এখানে লাগাই দাও।
সামনের ক্যামেরা তো
সবাই লাইভটা শেয়ার করে দিবা। এখানে কিন্তু প্লাস, এখানে কিন্তু হচ্ছে ক্লাস চলতে অনেকজন মাশাল্লাহ মাশাল্লাহ আইডিতে আছে, দাও এখান দাও, এখান দাও, প্রায় 18 জন প্লাস আছো। তো সবাই লাইভটা শেয়ার করে, যারা হাতে ধরে এইভাবে আপুর মতো কাজ শিখবে, আপু কিন্তু ভাইরাল একটা পার্সন, আপু কিন্তু দেখায়। আপু একটু হাই বলো, কেমন লাগতেছে আপু ক্লাস?
হাই, ভালো আছে সবাই? ভালো লাগতেছে বাপু, আপু খুব ভালো। আর কাজ এত মানে এত সুন্দরভাবে কয়, এক মনে আর একটা কম বুঝাম। যদি অশিক্ষিত এনে মুই হইয়া যাই, হ্যাঁ মুই শিক্ষিত হইয়া যাইতে আছি। মুই কিন্তু অশিক্ষিত, মানে এই মানে হাজগোজ কিন্তু কিছুই জানি না।
মাশাল্লাহ মাশাল্লাহ
আমি পড়ালেখা তো আলহামদুলিল্লাহ জানি, কিন্তু এই হাজগোজের ব্যাপারে আমি অশিক্ষিত, কিছুই জানি না। কিন্তু আপুর দ্বারা আইয়া কালকে আইছি আর আজকে 2 দিন অনেক কিছু শিখে গেছি
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপুর জন্য সবাই দোয়া করবেন। আপুকে কিন্তু ইনশাল্লাহ আজকে মেকআপের হচ্ছে, হ্যাঁ হচ্ছে ক্লাস নিতেছে ইনশাল্লাহ। আপু একটা সময় আমাকে সাজাবে, সে আমাকে সাজাবে।
ইনশাল্লাহ। দোয়া আমার গুরু দোয়া যদি করে ইনশাল্লাহ পারবো।
অবশ্যই অবশ্যই অনেক দোয়া করি। আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন ইনশাল্লাহ জীবনে অনেক কিছু করতে পারে, অ্যাটলিস্ট সে যেন বলতে পারে যে আমি আপুর কাছে কাজ শিখছি। তো ইনশাল্লাহ আপুর ক্লাসটা নিতেছে, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আপু কিন্তু অনেক ভাইরাল, আপু কিন্তু হচ্ছে পেজে প্রায় 2.5 লাখের উপরে হচ্ছে ওনার ফলোয়ার্স। তো আপু কিন্তু অনেক ভাইরাল। তো আপু যেহেতু আসছে আমি অনেক খুশি হয়েছি। আমি এমন কিছু আপুদের চাই যারা কাজ জানেই না, একেবারে জানে জিরো থেকে, তাদেরকে আমি ইনশাল্লাহ আমি একেবারে হচ্ছে প্রপারলি তাদের কাজ শিখে ইনশাল্লাহ জায়গা মতো নিয়ে আসবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, হাতে ধরে কাজ শেখাচ্ছি। আর যারা শিখবেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, কোনো সমস্যা নেই। যারা যারা শিখতে চান তারা যোগাযোগ করে চলে আসবেন। ওকে, আমরা হচ্ছে এখন ব্রুটা ড্র করবো, হ্যাঁ ব্রুটা আর্ট করবো।
হুম
আমরা প্রথমে যেভাবে স্ট্রেট আসবো, হ্যাঁ এই যে ব্রুটা এভাবে স্ট্রেট আসবো, এবার স্ট্রেট একবার আইসা এখান থেকে আইসা এই যে ঢালটা দিয়ে নেমে যাবো, এই স্লোলি নেমে গেলাম, ঠিক আছে, নেমে গেলাম।
হুম
এইখান থেকে আর একটা শেপ নেবো আমরা হালকা করে, হ্যাঁ জাস্ট হালকা নেওয়ার পর এই শেপটা রাউন্ডটা দিয়ে এখানে নেমে গেলাম। আমরা যখন ড্র করবো অবশ্যই হাতের মধ্যে টাচ আপ দিয়ে নেবো, হ্যাঁ এই যেভাবে টাচ আপ দিব, ওকে টাচ আপটা দেবো কোনো এক সাইড যদি বেশি হয়ে যায় তাহলে আমার হাতে এটা লাগলো, এটা এখানে লাগলো, যেহেতু কালির কাজ সেক্ষেত্রে বেশি লাগলে কিন্তু সমস্যা, আর কালিটাকে রিমুভ করা অনেক টাফ। এই যে ঠিক আছে আপু, হয়েছে না দেখো, ওকে।
হুম হুম
তো এইভাবে করে কিন্তু আমরা হচ্ছে গোড়া ড্র করবো। তো এখান থেকে আমরা হচ্ছে এটাকে ডার্ক করে দেবো, একটু কালারফুল করবো, হ্যাঁ। আর এখান থেকে কিন্তু আমরা ন্যাচারাল রাখবো, এই যে বুঝতে পারছো? না বুঝলে প্রশ্ন করবো। হ্যাঁ, এই যে ওকে, হ্যাঁ তো ঠিক আছে।
বন্ধুর বাড়ি।
হুম, thank you. এখন এটা আমি আর্ট করছি না, এখন এটাই তুমি এই পাশে আর্ট করবা। এটা আমি 10 বার তোমাকে আর্ট করাবো, করার পর আমরা মেকআপে যাবো। কারণ একটা ফেজের হচ্ছে মেন হচ্ছে তোমার ভ্রুটা, ভ্রুটা সুন্দর হলে ফেজের এমনিতেই সব শেষ।
হুম।
হ্যাঁ, ভয়ের কিছু নাই, একদম ইজিলি কাজ করো, ডরের কিছু নাই, কোনো ব্যাপার। যদি ইজিভাবে তুমি করতে পারো, কোনো বিষয় না এটা। ধরো একটা মেয়ে সব পারে, মেয়ে পারে না এমন কোনো কাজ নেই।
কালি নিবি এখান থেকে।
অবশ্যই এটা কাজ সমস্যা নেই, করো, রিল্যাক্সে করো। এটা হচ্ছে আইব্রো প্যালেট। হ্যাঁ, এটা আইব্রো প্যালেট, করো, আস্তে আস্তে করো, সুন্দরভাবে করো, প্রবলেম নেই। না হলে তো আমি আসি, প্যারা নিও না। একবার ছাড়া 50,000 বার, সমস্যা নেই, আমি আসি, করো। দেখি কি কি কমেন্টস করছে, কত দেখো। হ্যাঁ, তো করলে যারা কমেন্টস করেন, বেশি বেশি করে কমেন্টস করেন আপনারা। আর যারা যারা কাজ শিখতে আসবেন, আপু কিন্তু 3 মাসের ক্লাসটা নিয়েছে মাত্র 15,000। 3 মাসের ক্লাস কিন্তু মাত্র 15,000। এটা কিন্তু সপ্তাহে একদিন ক্লাস চলে, সকাল 11টা থেকে নিয়ে বিকেল 5টা হতে পারে, 6টা হতে পারে, নো প্রবলেম। আমরা কিন্তু এক এক দিনে হচ্ছে 5টা করে ক্লাস দিই, এক এক দিনে 5টা করে ক্লাস। সেটা যে কোনো আমাদের হচ্ছে শীতে যা যা থাকবে ওইভাবে করে আমরা ক্লাস করাবো। আর হচ্ছে 3 মাসের ক্লাসে কমসে কম আমাদের 27 থেকে 28টা কাজ থাকে, 27 থেকে 28টা কাজ থাকে। তো যারা যারা করবেন চলে আসবেন, কোনো সমস্যা না। যারা 1 মাসের ফুল কোর্স কমপ্লিট করতে চান, হ্যাঁ বলো আপু, নো প্রবলেম, এই তো, হ্যাঁ হয়ে যাবো সে দাও।
হ্যাঁ,
এই যে মুছা দিলা, হ্যাঁ ঠিক আছে, ওকে আসো, ধরো এটা এই যে ভি শেপটা না ভি শেপটা, হ্যাঁ বলো, দাঁড়া, এটা হলো আইব্রো প্যালেট। হ্যাঁ এই যে মুছা দেয় নিলাম, 1 মিনিট, হ্যাঁ আসতেছে, 1 মিনিট ধরো। হুম হুম শেপটা জানেন জাতা যে মারো বেশি, এনে জাতা মারা যাবে না, এনে উপর থেকে আলতাভাবে ধরবা, এটা ব্রাশ তো, হ্যাঁ
আমার স্যাপ হয়ে যায়।
যাতা দেওয়া যাবে না, আইব্রো প্যালেট যাতা দেওয়া যাবে না, হালকার মধ্যে আসবে। এই দেখো, এই যে হালকা, খুব ইজি, হালকাভাবে আসবে। এই যে এইভাবে, এই যে দাগটা দিবে, এই যে দাগটা, এই যে এবার দাগটা দিয়ে এইখান থেকে সোজা আসবে, সোজা এভাবে আইসা করবো কি এইখান থেকে ভিসাতে স্ট্রেট নামাই দিবা, এই যে নামাই দিবা, ওকে।
হুম।
না এই যে এখান থেকে দুটো দাগ আছে, এই এখান থেকে আসবে, সেম সেম রাখবো দুইটা, হ্যাঁ এই রাখবো, এইখান থেকে নেমে এখান দিবা মিলাই, এই জায়গাটা মিলাই দিবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এই যে মিলাই দিলাম, এই যে এখান থেকে মিলাই, এই জায়গাটা যেন চোখা থাকে, হ্যাঁ চোখা থাকলে কিন্তু একটু সুন্দর আসবে।
হুম।
ধরো, ঠিক আছে?
হুম।
স্ট্রেট এসে হচ্ছে আস্তে করে রাউন্ড হচ্ছে, প্যারার কোনো কারণ নেই, একবার দুইবার পাঁচবার হয়ে যাইবে, ঠিক আছে? যাবে কোথায় এটা করো। স্ট্রেট আসো, হ্যাঁ ওই উল্টা ধরছো, এটা ব্রাশটা উল্টা ধরছো, আইব্রো প্যালেট, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ ব্রাশটা একটু মুছা দাও, মাথাটা একটু চোখা করে নাও, হ্যাঁ ওকে, হ্যাঁ করো, রিল্যাক্সে করো, সমস্যা নেই। না এটা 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 নিচে এই এভাবে আসো, হুম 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 আস্তে আস্তে আসো, হ্যাঁ স্ট্রেট আসবে, আসো, হ্যাঁ হ্যাঁ ছড়াই দিও না, ব্রাশটা ছড়াই দিও না, হ্যাঁ চাপা দেওয়া, হাতের মধ্যে ভর রাখো, উপর দিকে যাও কেন, সোজা আসবা, একদম স্ট্রেট আসবা, হ্যাঁ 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 উপর নিচের দিকে নামো, হ্যাঁ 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 এই যে এটা কী করবো জানো, এটা আগে সোজা দাও, এই যে এটা আছে না, এই যে সোজা দাও, এই যে সোজা, এই যে স্ট্রেট দাও, হ্যাঁ এই যে স্ট্রেট দিলে না, এই যে মিডিল পয়েন্ট থেকে এই যে বিটা নেমে গেল, ঠিক আছে?
হুম।
আর এখানে আছে দুইটা দাগ, তিনটা দাগ, এই যে তিনটা দাগ, একটা দুইটা, হ্যাঁ আছে না, এইখান থেকে মিডিল পয়েন্টটাকে তুমি ধরো, এইখান থেকে তুমি এই যে নেমে গেল, বাস হয়ে গেল, ঠিক আছে?
হুম।
আবার করো, জিনিসটা বুঝতে পারছো না? মানে সোজা এসে আস্তে করে বেশি নেমে,
হুম।
কোনো কিছু কঠিন না পৃথিবীতে, মানুষ চাঁদের দেশে চলে যায় এখন বর্তমানে, ঠিক আছে?
হুম।
ব্রাশটা যেন ছড়াই যায় না, মাথা রাখতে দেবো, হ্যাঁ করো।
হুম।
তো বলে যারা দেখতে পাচ্ছেন না, হচ্ছে ফাইনালি আপু কিন্তু হচ্ছে আইব্রো ড্রটা কিন্তু আগে কমপ্লিট করাচ্ছি, কারণ একটা ফেজে মেকআপ করার আগে আপু চিনিটা সরাও তো এখান থেকে, চিনিটা, হ্যাঁ। আর মেকআপ করার আগে কিন্তু হচ্ছে তোমার এটা জানতে হবে, মেকআপের আইব্রোটা খুব সুন্দর প্রপারলি জানতে হবে। যখন তুমি এটা জানবা আলহামদুলিল্লাহ তোমার I look অস্থির হবে। আই লুকের জন্য সবাই পাগল হয়ে যাবে যে এত সুন্দর I look কীভাবে সম্ভব। তো সবাই বেশি বেশি করে সুন্দর করে কাজ করো। হ্যাঁ।
হুম হুম এখানে মোটা হইলো কেন? এখানে মোটা হবে। এখানে তুমি আপাতত ভরাট করো না, আগে শেপটা আনো। এখানে ভরাট করতে হবে না আগে, হ্যাঁ আগে শেপটা আনো, মুছো, আবার মুছো, বুঝছো না? আগে ঘরটা করো, শেপ এমনি হয়ে যাবো। এটা যদি যখন হয়ে যাবো তোমার শেপটা এমনি চলে আসবে। আগে ঘরটা করো, হ্যাঁ ঠান্ডা মাথা করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ঠান্ডা মাথায় করো, যখন আলহামদুলিল্লাহ পারবা তখন দেখবা গ্রামে সিরিয়াল লেগে গেছে। মেন হচ্ছে বুড়ো, বুড়ো সুন্দর, তোমার সব সুন্দর, চোখ সুন্দর, নাক সুন্দর, সব সুন্দর। মেন হচ্ছে বুড়ো, বুড়ো সুন্দর না হলে আপু কিচ্ছু সুন্দর হয় না। কলেজারাও সবাইকে welcome, অনেক আপুরা অ্যাড হয়ে গেছেন, ভাইয়ারা অ্যাড হয়ে গেছেন, সবাই প্লিজ শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথেকে ক্লাস করতে চাচ্ছেন আমাকে কমেন্টস করে ডাইরেক্ট ফোন দিয়ে চলে আসবেন। আমাদের এক মাসে ফুল কোর্স যারা থেকে কাজ করবেন মাত্র 60,000 টাকা। আমাদের 3 মাসের ক্লাস হচ্ছে মাত্র 15,000 টাকা। আর আমাদের এক মাসের 12 দিনের ক্লাস হচ্ছে মাত্র হচ্ছে 30,000 টাকা। আমরা কিন্তু হাতে ধরে এইভাবে কাজ শিখাই। তো যে আপু কিন্তু হচ্ছে, যেহেতু আপু অনেক ব্যস্ত, আপু কিন্তু হচ্ছে 3 মাসের ক্লাসটা নিছে, সপ্তাহে একদিন শনিবারে ক্লাসটা নিয়েছে। তো যারা যারা আসতে চান যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের দূর থেকে যারা আসে তাদের থাকার ফ্যাসিলিটি আছে, তারা হচ্ছে থাকার ফ্যাসিলিটি, খাওয়ার ফ্যাসিলিটি আছে। ব্রাশটা যেন আপু ছড়ায় না যায়, হ্যাঁ এটা মাথায় রাখবা, ব্রাশটা ছড়ায় দেওয়া যাবে না। তুমি যে আমার, তুমি যে আমার। সোজা যায় রাউন্ড যাবা, একটু সোজা যায় একটু বাঁকায় যাবা হালকা করে। সবাই কমেন্টস করো, বেশি বেশি করে কমেন্টস করলে আমি উত্তর দিব। সবাই কমেন্টস করো, কলিজার বোনরা, কলিজার ভাইয়েরা, কলিজার ভাবিরা, কলিজার খালারা, সবাই বেশি বেশি করে কমেন্টস করো। দেখি হুম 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 এই ব্রাশটা ছড়াইবা না, হ্যাঁ খেয়াল, এই যে ব্রাশটা ঘুরো ঘুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ব্রাশটা মুছা দাও, মুছা দাও, হ্যাঁ হ্যাঁ, না এইভাবে না, এইভাবে, এই যে চোখাটা হয়, ঠিক আছে, চোখাটা মাথায় রাখবা, হালকা করে নিবা। এই যে রাউন্ডটা দিচ্ছ, রাউন্ডটা আসবে না, রাউন্ডটা নিবা না, এটা সোজা আসবা, এটা হচ্ছে এই যে স্ট্রেট আসবো, এই যে স্ট্রেট, এই যে স্ট্রেট আসবো, হ্যাঁ এই সোজা সোজা আসবো, এই জায়গাটা আমি অ্যাঙ্গেল করে দিব, এই জায়গাটা, এই যে অ্যাঙ্গেল, ওকে, এই যে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কোথায় ইজি, এত কষ্টের কিচ্ছু না। এই হালকা একটু উপর দিয়ে খেয়াল করে ব্রাশটা চাপাই দাও, এই যে চিকন হয়তো চিকন মুছো এটা, হ্যাঁ হয়ে যাবো। সোজা যাও, সোজা গেলে দেখবো সুন্দর হয়ে গেছে। কষ্ট লাগতেছে? আচ্ছা হয়ে যাবো, একবার দুবার প্র্যাকটিস করতে করতে হয়ে যাবো। ঘরে একটা এই দামি কিনে নিবা, যখন দেখবা ফিরে আসো বসে, এই তো বিশে এই তো এই সোজা করো, আবার মুছো। হ্যাঁ দাও, সোজা গিয়ে অ্যাঙ্গেল যাবো, হ্যাঁ সোজা গিয়ে অ্যাঙ্গেল যাবো। সোজা গিয়ে অ্যাঙ্গেল। স্বামী আমার দেখতে যে না, আর একটু বেশি মোটা যাবো, বেশি মোটা যাবো, আর একটু উপরে যাও, আর একটু এটা মুছো, নিচেরটা মুছো, উপরে ঠিক আছে, নিচেরটা মুছো, হয়ে যাবো, হয়ে যাবো। হুম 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 ওকে ওকে, একটু উপরে আসো, বেশি মোটা দরকার নেই। ঠিক আছে। হুম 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 আস্তে আস্তে যাও, হ্যাঁ একবারে যাও, আঙুলে না না না, মাথাটা মিলিয়ে দাও,
হুম।
সুন্দর হয়ে দেবো, নাহলে অসুন্দর করে শাস্তি দেবো, টাকা দেবো বলো, আসবে না। এই যে ঠিক আছে, নিচেটা না কিন্তু, হ্যাঁ এই যে তোমারটা দেখো, তাকায় দেখো, দেখছো এখান থেকে দেখছো, এই দেখো, এই যে ভিসেপ দেখো, এই দেখো ভিসেপ তোমারটা ছাড়ছে দেখো, এই দেখো, দেখছো এখানে সবার স্টেজ আসছো, এই জায়গাটা ওইটা, তারপর আবার এই জায়গাটায় আল্লাহ পাক এমনি আমাদের দিচ্ছে সেম, তোমারটা দেখো আমারটা সেম, সবারই সেম।
এই জায়গাটা একটু চিপা রাখতে হবে।
না আগে হচ্ছে এই জায়গায় আইসা পড়ছে কিন্তু রাউন্ড কিন্তু আইসা করো, আর 10-12 বার করলে এবার দেখবো কন্ট্রোলে চলছে, তারপর চোখের দিকে যাবো, হয়ে গেছে প্রায় কাছাকাছি চলে আসছে।
এই এই কিনতে পারে যায় কই, খালি মেয়েটা কিনে করে কই।
নিউ মার্কেটে পাবা, নিউ মার্কেটে পাবা, এখন দাম কমছে, আমি যখন তো 1500, এখন মনে হয় 2700, না না এখন তো 2700 টাকা হয়ে গেছে, যখন নতুন আসছিল তখনই।
হ্যাঁ,
কলেজেলা লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আসবেন। আর আমার ইউটিউবটা সবাই বেশি বেশি করে ফলো করে দিবেন। আর আমাদের পার্লার যারা সার্ভিস দিবেন চলে আসবেন। আমাদের কিন্তু 2000 থেকে রিবন্ডিং শুরু, কালো চুল যারা কালার চুল করবেন 3000 থেকে শুরু আছে। তো আর আমাদের ইমার্জেন্সি কিছু বিউটিশিয়ানও লাগবে, আপনারা যদি ইউটিউবে কেউ থাকেন বিউটিশিয়ান, ভালো বিউটিশিয়ান, বুরু প্লাক অন্তত জানেন, অবশ্যই মৌ বিউটি পার্লারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ। হুম হুম আর একটু প্রায় একটু উপরে বেশি মোটা হয়ে যাবে, আর একটু এটা মুছো মুছো। হুম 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 হুম
বেশি একটা লাগে না।
নাও, না লাগলে ওখান থেকে নাও, পাতলা করে ব্রাশ জাতা মারো না, হ্যাঁ ব্রাশটা জাতা মারা যাবে না। হ্যাঁ কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টস করে দিবেন, সবাই কমেন্টস করে দিবেন কে কোত্থেকে দেখতেছেন। যারা হচ্ছে কাজ করতে, যারা চুলের কালার করবেন 1500, 2000, 2500 টাকা, 1500, 2000, 2500 টাকা আমাদের কালার যাচ্ছে অফার। আর রিবন্ডিং 2000 থেকে স্টার্ট 6000 পর্যন্ত, কালার চুল 3000 থেকে 6000 পর্যন্ত আমাদের অফার আছে। এই দেখছো আইসা পড়ছে, মোটামুটি একটা শেপে চলে আসছে, মোটামুটি চলে আসছে। করতে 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 এটা আরও শেপে আসবে।
হুম।
এই জায়গাটা যেতে আমার 10 বছর লেগে গেছে না, হ্যাঁ তো একদিন তো লাভ দিয়ে যাইতে পারবো না, আস্তে আস্তে হয়ে যাবে, তাও কন্ট্রোল, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোলে চলে আসবে, অটোমেটিক হয়ে যাবে।
পুরো সেম।
না আবার মোছো, এটা আর 5বার করবো, তারপর আমরা আলোকে যাবো, ঠিক আছে? করো, বিরক্তি দিছো?
না না।
আচ্ছা করো, মাথায় রাখবে এটা যেন তোমার চোখা থাকে, মেন হচ্ছে এটা, ঠিক আছে? এটা যেন তোমার ঠিক থাকে, এটা মাথায় রাখতে হবে। প্যার দিল কা সপনা হ্যায়। তো যারা ভালো থাকবেন, আমরা আজকে লাইভ থেকে বের হয়ে যাবো। তো যারা যারা আমাদের ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা হাত ধরে কাজ শিখবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের 3 মাসের ক্লাস আছে, আমাদের 1 মাসের ক্লাস আছে, আমাদের কিন্তু 1 মাসের 12 দিনেরও ক্লাস আছে। আপনাদের কোনটা সুবিধা হয় সেইভাবেই আপনারা ক্লাস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা গৃহিণী আছেন তাদের সময় সুযোগ বুঝে নিতে পারবেন। তো এই তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।